একটা বিড়ি আগে দিনে তিনবার টানতে, আর এত টাকা এলো কোত্থেকে? আমরা তো পাল্টা বিজ্ঞাপন দিতে পারছি না। হ্যাঁ, আমরা কোর্টে রিট পিটিশন ফাইল করছি, তুমি প্রচারকের নাম ছাড়া, প্রকাশকের নাম ছাড়া তুমি যা ইচ্ছে তাই বিজ্ঞাপন দিতে পারো না। একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে, টাকা দেয়নি, কিন্তু মনে রাখবেন ঊনপঞ্চাশ লোককে একশো দিনের কাজে আমরা টাকা দিয়েছি, ঊনষাট লোককে। এগারো লক্ষ বাড়ি করে দেয়নি, কিন্তু আমরা ডিসেম্বর মাসে এগারো লক্ষ বাড়ি করে দেবো গরিব লোকেদের, এটা মাথায় রাখবেন। আমরা বিনা পয়সায় রেশন দিচ্ছি, দেব। কয়েকদিন আগে বিজেপির একজন নেতা বলল, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেব তৃণমূল হেরে গেলে। আমি বললাম কত সাহস, তৃণমূল কোনোদিনই বাংলায় হারবে না, আর তুমি কেন, তোমার ঠাকুরদাদাদের ক্ষমতা নেই যে লক্ষ্মীর ভাণ্ডারে হাত দেয়া? এটা তোমাদের নয়, এটা আমাদের, আমার মা বোনের, এটা মা বোনদের আত্মসম্মানের। লক্ষ্মীর ভাণ্ডার আগে নিয়ম ছিল ষাট বছর পর্যন্ত চলবে, কিন্তু এখন আমরা নিয়ম করে দিয়েছি ওটা সারা জীবন চলবে। আপনি যতদিন বেঁচে থাকবেন, আপনাদের দীর্ঘ জীবন কামনা করে বলি, ততদিন চলবে। কেউ হাত লাগাতে পারবে না। হাত লাগালে খুন্তি ঝান্নার খেলা হবে, হাত লাগালে হাড়ি করার খেলা হবে। জানে না বাংলাটা অন্যরকম। আর মা বোনেরা যদি জোটবদ্ধ হয়, ওদের বদলে দিতে বেশি সময় লাগে না। কি আমার সংখ্যালঘু ভাই বোনেরা মিটিংয়ে এসছেন, আপনারা দেখছেন তো? কি আপনারা চান এনআরসি হোক, ক্যা হোক, ইউনিফর্ম সিভিল কোড হোক? আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। আমরা এনআরসি করতে দেব না, আমরা ক্যা করতে দেব না, আমরা ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। এবং সেই জন্য প্রতিটা ভোট জোড়া ফুলে দেওয়া দরকার। ভোট ভাগাভাগি করবেন না। বিজেপি বিজেপি বিদায় নিলেই সঙ্গে সঙ্গে এনআরসি বাতিল করব, ক্যা বাতিল করব, আর ইউনিফর্ম সিভিল কোড বাতিল করব। ওটা দিল্লির আইন, আমরা দিল্লিতে সবাই মিলে এটাকে বাতিল করব, যাতে কোনোদিন মানুষের অধিকার কেড়ে নিতে না পারে।